আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম। এখন আজকে আমরা করতেছি হচ্ছে লেনদেন অধ্যায়। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেসিক যে অধ্যায়টা সেটা, এবং আমরা হচ্ছে আজকে করবো এখন চট্টগ্রাম বোর্ড 2025। তোমাদের পড়াশোনা আমি বিশ্বাস করি অনেক ভালো চলতেছে এবং তোমরা হচ্ছে প্রচুর মনোযোগ সহকারে নিজেকে ডেভেলপ করতেছো। দেখো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টুকু তোমাদের পার হয়ে যাচ্ছে, আমি বিশ্বাস করি তোমরা অনেক ভালো মতো এটাকে কাজে লাগাচ্ছ। সো তোমাদের এই যে ভালো মতো কাজে লাগানোর একটু সহযোগী হওয়ার জন্য আমি নাজমুল ইসলাম আবারও হাজির। সো চলো আমরা হচ্ছে ক্লাস শুরু করি। আমরা আজকে করবো চট্টগ্রাম বোর্ড 2025। সবাই খুব মনোযোগ দিবে, আমার বিশ্বাস যে আমি খুব চমৎকারভাবে এটা তোমাদেরকে করাবো, ঠিক আছে ভাই? ওকে লক্ষ্মী ভাই, আমরা করতেছি হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2025 এবং আমরা প্রথমে যেমনটা সবসময় যেটা করি সেটা হচ্ছে আমরা আমাদের কোশ্চেনগুলো খুব ভালো করে পড়ে নিব এবং আফটার that হচ্ছে কি আমরা কি করবো লক্ষ্মী ভাই, আমরা এখানে অবশ্যই আমাদের কোশ্চেনগুলো পড়ার সাথে সাথে আমাদের প্রশ্নে যা দেয়া আছে সেটা আমরা দেখে নিব, ঠিক আছে? সো চলো আমরা এটা শুরু করি, ইনশাল্লাহ আমার বিশ্বাস তোমরা পছন্দ করবে, ঠিক আছে লক্ষ্মী ভাই? সো এটা হচ্ছে আমার চট্টগ্রাম বোর্ড 2025 এবং এখানে হচ্ছে গিয়ে আমরা দ্বিতীয় অধ্যায়ের অঙ্ক করতেছি এবং প্রথমে আমাদের যে কমন একটা কোশ্চেন থাকে যে ব্যবসায়িক লেনদেন নয়, ব্যবসায়িক লেনদেন নয় সেগুলো আমাদের জাস্টিফাই করতে বলছে। বলছে ব্যবসায়িক লেনদেন নয় যেগুলো সেগুলো আমাদের জাস্টিফাই করতে বলছে। সো চলো আমরা সেগুলো জাস্টিফাই করে ফেলি। এরপরে বলছে হচ্ছে 12 থেকে 31 তারিখের ঘটনাসমূহতে সমীকরণ পদ্ধতিতে, মানে লেনদেন চিহ্নিত করে সেগুলো আমাদের সমীকরণ পদ্ধতিতে আমাদের কি করতে বলছে, লেনদেন চিহ্নিত করে সেগুলো সমীকরণ পদ্ধতিতে, সমীকরণ মানে হচ্ছে আধুনিক পদ্ধতিতে এর কারণ সহ আমাদের ব্যাখ্যা করতে বলছে। এই কথাগুলো ভালো করে পরীক্ষার হলে পড়বা লক্ষ্মী ভাই, তোমরা যেন এই ছোটোখাটো বিষয়গুলোতে কখনোই ভুল না করো, সবসময় এই একটা জিনিস চাইবা। এরপর হচ্ছে 1 থেকে 12 তারিখ ঘটনাগুলো ধারা হচ্ছে হিসাব সমীকরণ উপর প্রভাব দেখাইতে বলছে, মানে সহজ কথা এ সমান সমান এল প্লাস ওই প্রমাণ করতে বলছে। এই হচ্ছে আমাদের কাজ। তাহলে এই হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড 2025 মিনাস ব্রাদার্সের ব্যবসায় 2023 সালের জানুয়ারি মাসে নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয় এবং 2023 সালে জানুয়ারি 1 তারিখে মালিক কর্তৃক ব্যবসায় বিনিয়োগ বলা আছে 1 লাখ টাকা, ধারে পণ্য ক্রয় বলা আছে 40,000, 50,000 টাকার পণ্য বিক্রয়ের ফরমাইশ পাওয়া গেল। আমরা যেহেতু ক নম্বর সলিউশন করতেছি আগে, সো আমরা ক নম্বর নিয়ে একটু কনসার্ন থাকি। তোমরা দেখো প্রথমে বলছে 50,000 টাকার পণ্য বিক্রয়ের ফরমাইশ পাওয়া গেল। তবে লক্ষ্মী ভাই এটা মনে রাখো, ফরমায়েশ, অর্ডার, অনুমতি, সিদ্ধান্ত এই ঘটনাগুলো শুধু উল্লেখ থাকলে সেটা লেনদেন হবে না, কারণ হচ্ছে এগুলোর ফলে তোমার আর্থিক অবস্থার বিবরণী কোনো পরিবর্তন হয় না, এগুলো তোমার লেনদেন নয়, এগুলো তোমার ব্যবসায় কোনো ইম্প্যাক্ট ফেলে না। ডান। তাহলে এটা হচ্ছে 50,000 টাকার পণ্য বিক্রয়ের ফরমায়েশ পাওয়া গেল, ডান।
দেন আমাদের বলছে ব্যাংকে জমা প্রদান হচ্ছে 20,000 টাকা, ব্যাংকে জমা প্রদান হচ্ছে 20,000 টাকা। দেন বলছে বেতন প্রদান 5,000 টাকা। দেন হচ্ছে 10,000 টাকা বেতনে ম্যানেজার নিয়োগ করা হলো। এই যে একটা কথা, নিয়োগ করা হলো, ইন্টারভিউ নেওয়া হলো, তারপর হচ্ছে বাছাই করা হলো, সিদ্ধান্ত নেওয়া হলো, এই কথাগুলো বলা থাকলে সেটা আমার জন্য লেনদেন হবে না, কারণ এগুলোর ফলে আসলে আমার আর্থিক অবস্থার বিবরণী কোনো পরিবর্তন হয় না। একজনকে নিয়োগ দেওয়া মানেই হচ্ছে সে আমার লোক হয়ে গিয়ে বেতন পায় না। যখন এটা হইতো কখন, যখন এভাবে বলা থাকতো যে ম্যানেজারকে 10,000 টাকা বেতন দেওয়া হলো, ডান, ওকে। এরপরে বলা আছে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় হচ্ছে 60,000 টাকা। দেন পাওনাদারকে পরিশোধ বলা আছে হচ্ছে 20,000 টাকা, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, চেকের মাধ্যমে ভাড়া প্রাপ্তি। তার মানে এখানে আমরা দুইটা লেনদেন পাইছি লোকে ভাই, সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে একটা 6 তারিখ ফরমাইশ পাওয়া গেল আর ম্যানেজার নিয়োগ দেওয়া হলো 6 আর 10, এই দুইটাই হচ্ছে আমার লেনদেন নয়। এই দুইটাই হচ্ছে আমার ক নাম্বারের অ্যান্সার, এই দুইটাই হচ্ছে আমার ক নাম্বারের অ্যান্সার। সো এই দুইটা আমার, চলো আমরা একটু দেখে আসি। ওকে লক্ষ্মী ভাই, তাহলে দেখো এই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার, যেখানে নিচে মিনহাজ ব্রাদার্সের ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ মোট টাকার পরিমাণ বের করা হয়েছে। এবং এখানে দেখো তারিখ অনুসারে যেমনটা আমরা করি সেটা হচ্ছে 2023 জানুয়ারি 6 আর 12 লিখে লেনদেনটা তুলে দেওয়া হয়েছে। এবং এখানে ছক ইউজ করা হয়েছে কোনটা, যেটা হচ্ছে আমাদের বেসিক ছক, যেটা আমরা এখানে সবসময় ইউজ করি, সেটা হচ্ছে কি তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, মোট টাকা। এখানে আরেকটা ছক তোমরা অ্যাড করতে পারতো, দেন লাস্টে গিয়ে মোট টাকা লিখতে পারতো, কোনো সমস্যা নাই। এখানে এটা লিখছে, সো তোমরা তোমাদের মতো করতে পারো। এইটা হচ্ছে আমাদের ক নাম্বার ছক করার বেসিক ছক, সেটা হচ্ছে তারিখ বা ক্রমিক নং, বিবরণ, বিস্তারিত টাকা, মোট টাকা, ঠিক আছে? ওকে, এবার লক্ষ্মী ভাই দেখো আমরা এবার তাহলে শুরু করি আমাদের খ নম্বর কোশ্চেন। খ নম্বরে বলছে 2012 সালের 31 তারিখের, সরি খ নম্বরে বলছে হচ্ছে 12 থেকে 31 তারিখের ঘটনাগুলো হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার প্রমাণ সহ ব্যাখ্যা, মানে কারণ সহ ব্যাখ্যা। সো এটা হচ্ছে আমাকে সমীকরণ মানে আধুনিক পদ্ধতিতে আমাকে কারণ সহ ব্যাখ্যা দিতে বলছে। আর আধুনিক পদ্ধতির ব্যাখ্যা কি লক্ষ্মী ভাই আমরা জানি, এ সমান সমান এল প্লাস ওই, এই তিনটাই হচ্ছে আমার আধুনিক সমীকরণ। এইটাকে এর জন্য এটাকে সমীকরণ বলে, আধুনিক পদ্ধতির সমীকরণ এটা। সো আমরা এখান থেকে শুরু করব, এ সমান সমান এল প্লাস ওই হচ্ছে আমার, এ সমান সমান এল প্লাস ওই হচ্ছে আমার বিবরণ বা এটা হচ্ছে সমীকরণ পদ্ধতি। সো আমরা এবার চেঞ্জগুলো এইটার উপরেই কম্পেয়ার করে করব যে লেনদেনগুলো আমার এখানে কি কি চেঞ্জ হয়েছে, এতে কি চেঞ্জ হয়েছে, লায়াবিলিটি কি কি চেঞ্জ হয়েছে, অথবা ওনার সিকিউরিটি কি চেঞ্জ হয়েছে। আমরা এটা ভালো করে জানি, সম্পত্তি ক্রয় বিক্রয় করলে হচ্ছে বা সম্পত্তির জন্য আমার হচ্ছে এ চেঞ্জ হয়, আমার দায়ের জন্য হচ্ছে আমার কি, দায়ের জন্য এল চেঞ্জ হয়, আর ওনার সিকিউরিটির জন্য হচ্ছে আমার কি চেঞ্জ হবে, C plus R minus E minus D, মানে হচ্ছে মূলধন, রেভিনিউ, এক্সপেন্স এবং ড্রয়িং। মূলধন, রেভিনিউ, এক্সপেন্স এবং ড্রয়িং, এই চারটা হচ্ছে আমার মালিকানা সত্ত্ব চেঞ্জ করে। সো চলো আমরা শুরু করি।
এখানে আমি তোমাদের প্রত্যেকটা একদম করে করে ইনশাল্লাহ দেখাবো। 12 থেকে 31 তারিখ বলছে। সো আমাদের এখানে দেখো লক্ষ্মী ভাই, 12 তারিখে আমাদের লেনদেন আছে 10,000 টাকা বেতনে ম্যানেজার নিয়োগ। সো 10,000 টাকা বেতনে আমার ম্যানেজার নিয়োগ করছে, এটা আসলে আমার কোনো লেনদেন নয়, কারণ আমরা ভালো করে জানি যে নিয়োগ সিদ্ধান্ত, ইন্টারভিউ নেওয়া, এগুলো আসলে আমার জন্য জাস্ট একটা ধোকা, এটা আমাদের লেনদেন নয়। কারণ লেনদেন হতে হলে অবশ্যই আমার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটতে হবে, প্রতিষ্ঠানের মধ্যে একটা ইম্প্যাক্ট থাকতে হবে, সেটা এখানে নাই। দেন 15 তারিখে বলছে পণ্য বিক্রয় করা হয়েছে কত? 60,000 টাকা। তাহলে পণ্য যেহেতু বিক্রয় করা হয়েছে, সো এখানে দেখো এটা একটা লেনদেন, এটা একটা কি লক্ষ্মী ভাই? এটা একটা লেনদেন। কেন লেনদেন? কেন লেনদেন ব্যাখ্যা দিই। বিক্রয় করছি, দেখো অনেকভাবে করা যায়, তুমি তোমার মতো চিন্তা করো। নগদ বাড়ছে, নগদ মানে অ্যাসেট, অ্যাসেট বাড়ছে। আর বিক্রয় করছি, আমার আয় হয়েছে, কি নামে? বিক্রয় নামে আমার আয় হয়েছে। সো আমার কি বাড়ছে? ওনার্স ইকুইটি বাড়ছে। কারণ আমরা এটা জানি যে যদি আমার রেভিনিউ বাড়ে, যদি আমার আয় বাড়ে, তাহলে আমার ওনার্স ইকুইটি বাড়ে। কি বাড়বে? ওনার্স ইকুইটি বাড়বে। ঠিক আছে, এই হচ্ছে আমার লেনদেন। সো এটাকে আমরা যদি একটু জাবেদা করে ফেলতে পারতাম, বিক্রয় করলে তাও এমন হইতো, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। কাহিনী ওই একই, কারণ হচ্ছে আমার সম্পদ বাড়ছে আর হচ্ছে আমার কি বাড়ছে? আয় বাড়ছে। নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, ডান। সো আমার এখানে এটা শেষ। এরপরে হচ্ছে লক্ষ্মী ভাই দেখো, আমরা 20 তারিখের বলছে পাওনাদারকে পরিশোধ করা হলো, এইটা এবার আমরা এক্সপ্লেন করব। দেখি পাওনাদারকে পরিশোধ করলে কি হয় লক্ষ্মী ভাই। যখন তুমি পাওনাদারকে পরিশোধ করো তখন তোমার দায় কমে। কি কমে? দায় কমে। দায় কমে মানে এল কমে। আর যখন আমরা পরিশোধ করি, কিভাবে পরিশোধ করি? অবশ্যই নগদ টাকা পরিশোধ করছি, তো নগদ টাকা আমার একটা অ্যাসেট, তার মানে অ্যাসেট কমছে। সো এটা অবশ্যই একটা লেনদেন, কারণ কি এটা আমার উপরে, আমার প্রতিষ্ঠানের উপরে একটা ইম্প্যাক্ট ফেলছে। এখন যদি তোমাদের আমি এটাকে একটু জাবেদা করে দেখাই, এটা আমি বোনাস করাচ্ছি, আমার ভালো লাগে যে তোমরা যেন রিলেট করতে পারো, ঠিক আছে? সো যখন আমরা পাওনাদারকে পরিশোধ করলাম তখন হয় কি, পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট। এরপরে বলছে তোমার নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ কি লক্ষ্মী ভাই? এই যে আমার এল কমলো, আমার এ কমছে, সিম্পল। তার মানে এটা একটা লেনদেন। কেন লেনদেন এক্সপ্লেইন সহকারে জাবেদা সহ বুঝাই দিচ্ছে। এরপর আমাদের বলছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন। অবশ্যই এটা আমার জন্য একটা লেনদেন। মালিক কর্তৃক উত্তোলন, পণ্য বলে নাই, মালিক কর্তৃক উত্তোলন। তো মালিক যখন কোনো কিছু নেয় সেটাকে আমরা বলি উত্তোলন, আর মালিক যখন কোনো কিছু দেয় সেটাকে আমরা বলি মূলধন। সো মালিক যখন কোনো কিছু নেয় সেটাকে আমরা কি বলি লক্ষ্মী ভাই? মালিক যখন কোনো কিছু নেয় সেটাকে আমরা বলি উত্তোলন, আর মালিক যখন কোনো কিছু দেয় সেটাকে আমরা বলি মূলধন। সো এইটার একটা রিলিভেন্ট একটা জিনিস তোমাদের দেখাই। মনে করো মালিক প্রতিষ্ঠানে নগদ টাকা দিছে, তাহলে আমরা কি লিখলাম? এটা জাস্ট বাড়তি রিলিভেন্সি দেখানোর জন্য, নগদান হিসাব ডেবিট আর হচ্ছে তোমার মূলধন হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, ডান। এবার আসি এইটা কেন ডেবিট হয়েছে। নগদ মানে মালিক প্রতিষ্ঠানে নগদ টাকা দিছে, অ্যাসেট বাড়ছে, আর মালিকের প্রতিষ্ঠানে একটা অধিকার বা ওনার সিকিউরিটি বাড়ছে, সো এটা একটা লেনদেন। এবার যখন মালিক এখান থেকে নিয়ে যায়, মালিক যখন এখান থেকে নিয়ে যায় তখন কি হয়? মালিক যখন নেয় তখন আমরা সেটাকে বলি উত্তোলন। মালিক যখন কোনো কিছু নেয় তখন সেটাকে আমরা বলি উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। মালিক যখন কোনো কিছু নেয় তখন আমরা এটাকে বলি উত্তোলন হিসাব ডেবিট। আর মালিক যখন নিল, এটা কি নিল? নগদান, তার মানে নগদ টাকা আমার কমে গেছে, নগদান হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট। কেন? এবার আসি, ওনার সিকিউরিটি কমে গেল, মূলধন দিলে যেমন মালিকের কি হয়, মূলধন দিলে যেমন মালিকের অধিকার বাড়ে, উত্তোলন করলে মালিকের অধিকার কমে। আর এই নিচে কি নগদ টাকা, তার মানে অ্যাসেট। সো আমার কি কমছে? আমার সম্পদ কমে গেছে আর ওনার সিকিউরিটি কমছে, অতএব এটি একটি লেনদেন। এটা আমার জন্য একটা কি ছিল কি ভাই? লেনদেন। সো যখন আমরা ওখানে এক্সপ্লেন করব তখন আমরা আসলে কিভাবে করব সেটা আমি তোমাদের দেখাই দিব ইনশাল্লাহ। আগে আমি এটা জেনে নেই, দেখে নেই। চেকের মাধ্যমে ভাড়া প্রাপ্তি, চেকের মাধ্যমে কি প্রাপ্তি? ভাড়া প্রাপ্তি। তো চেকের মাধ্যমে যখন আমরা ভাড়া পাইছি, চেকের মাধ্যমে যখন আমরা ভাড়া পাইছি, সো আমার কি হয়েছে? আমার আয় হয়েছে। কিসে আয় হয়েছে? ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংক। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। আর ভাড়া প্রাপ্তি আমার একটা আয়, ভাড়া প্রাপ্তি এটা কি আয়, তাহলে এটা হচ্ছে হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট আর ভাড়া প্রাপ্তি হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, ভাড়া প্রাপ্তি হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট আর ভাড়া প্রাপ্তি হিসাব ক্রেডিট।
তার মানে আমি লিখে দিলাম ভাড়া প্রাপ্তি ক্রেডিট। কেন? ব্যাংক আমার একটা অ্যাসেট, আমার অ্যাসেট বাড়ছে, আমার সম্পত্তি বাড়লো। ভাড়া প্রাপ্তি আমার একটা রেভিনিউ, আয়, ওনার্স ইকুইটি বাড়ছে। সো ব্যাংক হিসাব ডেবিট, ভাড়া প্রাপ্তি হিসাব ক্রেডিট, একটা লেনদেন। কিসে চেঞ্জ হয়েছে? এতে চেঞ্জ হয়েছে এবং ওনার্স ইকুইটিতে চেঞ্জ হয়েছে। ঠিক আছে, ওকে, আমরা প্রত্যেকটা বুঝে ফেললাম। এবার চলো যে আসলে তোমরা অফিসিয়ালি কিভাবে লিখবা এটাকে, মানে তোমরা তো এখানে লিখতে হবে যে ভাই আমরা এটা কিভাবে লিখবো। সো তোমরা এমন একটা ছক করবা, খ নাম্বার দিয়ে সুন্দর করে এখানে লিখবা, নিচে মিনহাজ ব্রাদার্স, মানে যে নাম লেখা থাকবে তোমাকে কোশ্চেনে যা বলবে সেটাকে উল্লেখ করে জাস্ট বলবা কারণ সহ ব্যাখ্যা করা হলো বা নিচে দেয়া হলো। দেন তারিখ, লেনদেন কি না, সো 12 তারিখ লেনদেন, এবার লেনদেন নয়। সো এখানে লিখবা কি, এই ঘটনা দ্বারা, এখানে যেমন লেখা আছে তুমি লিখতে পারো, বা আমি যেমনটা পছন্দ করি, এই ঘটনা দ্বারা আমার প্রতিষ্ঠানে বা মিস্টার মিনহাজ ব্রাদার্সের প্রতিষ্ঠানে কোনো আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি, সো এটি একটি লেনদেন নয়। ডান, এভাবে সুন্দর করে লিখে দিলা। 15 তারিখে এটা আমার লেনদেন। সো এখানে কি লিখবো, এখানে এভাবে লিখে আমরা লিখতে পারি বিক্রয় করার ফলে মিনহাজ ব্রাদার্সের, বিক্রয় করার ফলে মিনহাজ ব্রাদার্সের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, যার ফলে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, যার ফলে একবার এ বৃদ্ধি পেয়েছে এবং আরেকবার ওই বৃদ্ধি পেয়েছে, একবার এ বৃদ্ধি পেয়েছে আরেকবার ওই বৃদ্ধি পেয়েছে। ওই যে আমি তোমাদের এক্সপ্লেইন করে প্রত্যেকটা দেখাইছি কোনটা কিভাবে লিখতে হয়, এখানেও সিমিলার ওয়েতে আগাবা। শেষ। এরপরে যেমন এই সেম এই লেনদেনটির ফলে বা এই ঘটনার ফলে একবার এ হ্রাস পেয়েছে, একবার প্রদেয় হিসাব হ্রাস পেয়েছে, সো এটি একটি লেনদেন। এটা তোমার মতো করে তুমি এক্সপ্লেইন করবা, কিন্তু আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমার ভাই আমার বোন, তোমরা হচ্ছে গিয়ে প্রচুর লিখতে যাবা না। এই হাতের লেখা এগুলো করতে গিয়ে 4 মার্কে যতটুকু প্রাপ্য ওকে অতটুকুই দিবা, ওকে ওর চেয়ে বেশি সম্মান দেওয়ার চেষ্টা করবে না, তাহলে কিন্তু প্যারায় পড়ে যাবে, ঠিক আছে? সো এরপর আমাদের বলছে লক্ষ্মী ভাই 1 থেকে 12 তারিখের ঘটনাগুলো হিসাব সমীকরণ উপরে প্রভাব দেখাও। তো হিসাব সমীকরণ উপরে প্রভাব 1 থেকে 12, সো আমরা 12 তারিখ পর্যন্ত 1 থেকে 12, যেহেতু আমাদের 12 তারিখ লেনদেন নয়, সো এটা আমরা ধরবো না, আমাদের লিখতে হবে 1 থেকে 10। এখন এখানে আমাদের হিসাব সমীকরণের উপরে প্রভাব চাইছে, হিসাব সমীকরণ উপরে প্রভাব চাইছে। সো এই যে হিসাব সমীকরণ উপরে প্রভাব, এটা মানেই হচ্ছে এ সমান সমান এ সমান সমান এল প্লাস ও ই, এ সমান সমান এল প্লাস ও ই, এ সমান সমান এল প্লাস ওই হচ্ছে আমার হিসাব সমীকরণের উপরে প্রভাব। Got it? এ সমান সমান এল প্লাস ওই, এটা কি আমার প্রমাণ করে দিতে হবে। এখন কথা হচ্ছে সম্পদ কয়টা থাকবে সেটা বের করে নিতে হবে, দায় কয়টা থাকবে সেটা বের করে নিতে হবে, আর ওনার্স ইকুইটি কিসে হয় সেটা তোমরা জানো, সি মানে ক্যাপিটাল, আয় এবং ব্যয় আর হচ্ছে উত্তোলন, এই চারটা তো আমার ওনার্স ইকুইটি আমরা জানি। সো আমরা চলো আগে একটু দেখি আমার এখানে লক্ষ্মী ভাই, ওকে তাহলে দেখো লক্ষ্মী ভাই, এখানে আমার প্রথম কাজ হচ্ছে এখন অ্যাসেটগুলো খুঁজে বের করা। কিগুলো খুঁজে বের করা? অ্যাসেটগুলো খুঁজে বের করা। কোথায়? এ সমান সমান এল প্লাস ওই। সো এর মধ্যে আমার অ্যাসেট কয়টা আছে, এর মধ্যে আমার অ্যাসেট কয়টা আছে, এটা হচ্ছে আমার খুঁজে বের করার কাজ। তাহলে প্রথমে দেখি মালিক ব্যবসায় বিনিয়োগ করছে, সো এটা একটা অ্যাসেট, নগদ পাইছি। ধারে পণ্য ক্রয়, দেখছো ধারে পণ্য ক্রয়, পাওনাদার, দায় একটা পেয়ে গেছে। ব্যাংকে জমা প্রদান, ব্যাংক একটা পাইছি। সো বেতন প্রদান, এখানে নগদ তো আমরা নিছি। এখানে আমরা দেখলাম দুইটা সম্পদ আছে আর একটা দায় আছে, দুইটা সম্পদ আছে আর একটা দায় আছে। সো প্রথম কাজ হচ্ছে লক্ষ্মী ভাই, এই সম্পদ আর দায়টা ভালো করে খুঁজে বের করবা, কোনটা সম্পদ হবে কোনটা দায় হবে, মানে কয়টা সম্পদ কয়টা দায় এখানে আছে সেটা যেন তোমাদের কখনো ভুল না হয়। সো এইটা খোঁজাটা হচ্ছে প্রথম কাজ। সো আমরা পাইলাম এখানে নগদ এবং ব্যাংক আছে আর দায়ের দিকে পাওনাদার আছে। তো চলো আমরা একটু দেখি এটার পরিবর্তনটা, মানে কোথায় কোথায় আমার প্রভাব ফেললো এবং এ সমান সমান এল প্লাস ই সমান হয় কিনা, ঠিক আছে? সো আমরা হচ্ছে সুন্দর করে এভাবে লিখে দিব নিচে মিনহাজ ব্রাদার্সের 1 থেকে 12 তারিখের ঘটনাগুলো দ্বারা হিসাব সমীকরণের উপরে প্রভাব দেখানো হলো, এটা লিখলাম। আফটার that আমরা এখন শুরু করব। দেখো এই অঙ্ক করতে গেলে ভাই তোমরা খুব সিম্পল ভাবে আগাবা, যেটা আমি আমার লাইফে ফলো করছি। এই অঙ্ক করার সময় আমি খুবই লিবারেল ভাবে আগাইছি, যা ঘটছে তাই লিখছি, তার বাইরে আমার কোনো কিছু চিন্তা করার দরকার নাই। সো যেমন ধরো 1 তারিখে কি হয়েছে, নগদ নিয়ে ব্যবসায় শুরু, সো আমার নগদ টাকা বাড়ছে। ব্যবসায় শুরু করলে কি বাড়ে? মূলধন বাড়ে। ব্যবসায় শুরু করলে কি বাড়ে? মূলধন বাড়ে। মূলধনটা আমরা কিভাবে চিন্তা করি? C plus R minus E minus D, C plus R minus E minus D. So এখানে হচ্ছে আমার ক্যাপিটাল, তার মানে এই ওনার্স ইকুইটি বাড়ছে, শেষ। এরপরে বলছে পণ্য ক্রয়। এরপরে কি বলছে? 5 তারিখে পণ্য ক্রয়। সহজ কথা, পণ্য ক্রয় করলেই মালিকানা সত্ত্ব কমবে, পণ্য ক্রয় দেখলেই মালিকানা সত্ত্ব কমবে। সেটা হচ্ছে কখন পণ্য ক্রয় করা হয়েছে বলা থাকলে, এবং ওখানে ধারে বলা আছে না নগদে বলা আছে এটা কিন্তু কোনো ফ্যাক্ট না। ধারে বলা আছে না নগদে বলা আছে এটা কোনো ফ্যাক্ট না। পণ্য ক্রয় করছে তার মানে মালিকানা সত্ত্ব কমছে, শেষ। এবার আমরা আসবো এই পণ্য ক্রয়টা কিসে কমছে, এই পণ্য ক্রয়টা কিসে কমছে, এটা কি নগদে কিনছে না ব্যাংকে কিনছে নাকি ধারে? নগদে কিনলে নগদ থেকে কমতো, ব্যাংকে কিনলে ব্যাংক থেকে কমতো, কিনে নাই, কিনছে কিসে? ধারে। তাহলে দায় বাড়ছে, কি বাড়ছে? দায় বাড়ছে, মানে পাওনাদার বেড়ে গেছে, ঠিক আছে? সো ধারে কিনলে পাওনাদার বাড়ে, বাকি সময় হচ্ছে নগদ বা ব্যাংক কমবে, আর মালিকানা সত্ত্ব অবশ্যই কমবে। দেন বলা আছে ব্যাংকে জমা দেওয়া হলো। লক্ষ্মী ভাই একটু কল্পনা করো, নগদ টাকা নিয়ে আমি ব্যাংকে জমা দিছি, সো আমার ব্যাংকে টাকা বাড়ছে আর আমার নগদ টাকা কমছে। কেন আমি লিবারেলি বললাম এটা? দেখো, ব্যাংকে টাকা জমা দিলে ব্যাংকের টাকা বাড়ে, ব্যাংকে টাকা জমা দিলে ব্যাংকের টাকা বাড়ে। আর ওই টাকাটা কোথা থেকে নিছি? অবশ্যই ক্যাশ থেকে বা নগদ থেকে নিছি, এর জন্য নগদ থেকে কমছে, শেষ। তারপরে বলা আছে বেতন দিছি, এটা হচ্ছে জানুয়ারি মাসের 10 তারিখে বেতন দিছি। বেতন আমার একটা ব্যয়, ক্রয়ও আমার একটা ব্যয় ছিল। সো বেতন যেহেতু আমার একটা ব্যয়, বেতন দিলে আমার মালিকানা সত্ত্ব কমে, বেতন দিলে আমার মালিকানা সত্ত্ব কমে, বেতন দিলে আমার মালিকানা সত্ত্ব কমে। কারণ কি? বেতন হচ্ছে আমার এক্সপেন্স, বেতন হচ্ছে কি আমার এক্সপেন্স। সো বেতন দিছি, মালিকানা সত্ত্ব কমছে, শেষ। এবার বেতনটা আমি কিভাবে দিচ্ছি? ব্যাংকে দিছি না, আমি বেতনটা নগদে দিছি, তার মানে আমার নগদ টাকা কমছে। আমি এই অঙ্ক করার সময় খুব সোজা ভাবতে পছন্দ করতাম, কি করছি বা কি ঘটছে, কি আসছে কি গেছে, এটা সিম্পল ওয়েতে যখন আমি চিন্তা করি তখন আমি দেখলাম যে এটা আমার জন্য ইজি হয়। এখন আমার কাজ কি? যোগ করব। আল্লাহর উপরে ভরসা নিয়ে ইনশাল্লাহ শূন্যগুলো সব পারফেক্টলি বসাইলে যোগ করা শুরু করব। যোগ করে দেখলাম 1 লাখ থেকে 20,000 গেল, 5,000 গেল, নগদে আছে 75,000, ব্যাংকে আছে 20,000, সো সব মিলে হয়েছে 95,000। এরপরে কি আছে লক্ষ্মী ভাই? এই পাশে দায়ে দেখলাম ওই যে 40,000 পাওনাদার ছিল সেটাই আছে, মালিকানা সত্ত্বে 1 লাখ ছিল, দেন প্রথমে 40,000 গেল, থাকলো কত 60,000, দেন তোমার 5,000 গেল, থাকলো কত 55,000। সো 40 আর 55 হচ্ছে তোমার 95,000। এই হচ্ছে তোমার 95,000 টাকা, এই হচ্ছে তোমার 95,000 টাকা। তার মানে এ হচ্ছে 95 আর এল সমান সমান ওই মিলেও হচ্ছে 95, এ হচ্ছে 95, এল সমান সমান ওই হচ্ছে 95, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে আমাদের এ সমান সমান এল প্লাস ওই, এ সমান সমান এল প্লাস ওই, ঠিক আছে? আমাদের দুই পাশ মিলে গেল। সো আমরা একটা চমৎকার অঙ্ক করে ফেললাম। এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2025-এর লেনদেন অধ্যায়ের অঙ্ক। আমি প্রথমে কোনগুলা লেনদেন নয়, কেন নয় সেটা তোমাদের পারফেক্টলি বুঝাইছি লক্ষ্মী ভাই। আফটার that আমরা কি করছি, আফটার that হচ্ছে আমরা করছি হচ্ছে আমরা কোনগুলো সমীকরণ পদ্ধতিতে লেনদেন সেগুলো এক্সপ্লেন করছি। আফটার that আমরা কি করছি লক্ষ্মী ভাই, আমাদের বিবরণী ছক যেটা আছে আমরা সেটা করছি। সো বিবরণী ছকে আমরা প্রপার ওয়েতে তোমাদের বুঝাইছি যে কেন এটা বিবরণী ছক, এই বিবরণী ছকের সম্পদগুলো কিভাবে জাস্টিফাই করতে হয়, কিভাবে দায়গুলো থাকে। সো আফটার that আমরা একদম প্রত্যেকটা সোজা লিবারেলে চিন্তা করছি সিম্পল ওয়েতে, যেটা আমার সম্পদ নাকি দায় নাকি আয় নাকি ব্যয়, চেঞ্জগুলো বসাই আমরা প্রমাণ করে দিছি এ সমান সমান এল প্লাস ওই মিলে যায়। সো আমি বিশ্বাস করি তোমরা এটা বুঝতে পারছো। এভাবে ভেঙে ভেঙে বারবার করে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমাদের কোনো প্রবলেম হবে না। আর লেনদেন অধ্যায় নিয়ে একটা কথা বলবো আমার ভাই বোনদের, লেনদেন অধ্যায়টাকে অ্যাভয়েড করা যাবে না ভাই, লেনদেনের অঙ্ক আসবেই আর এটাই তোমার ভিত্তি করবে, এর জন্য এটাকে যত ভালো বুঝতে পারবা তত হচ্ছে তোমার জন্য উপকার। সো সবাই ভালো থাকো, তোমাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।